মাও বড় ধন, হায় রে মাও বড় ধন, মায়ের মতো হয় না কেহ অন্য কোনো জনে রে। ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় জননী রে। না খেয়া খো আইসে ভাই রে, মুখের কোনা তুলি ভাই রে, মুখের কোনা তুলি, সেই না মাকে না দেন কষ্ট, থাকেন সবে ভুলি রে। ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় জননী রে। মায়ের মায়া শীতল রে এ ছায়া, মনে দেখ ভাবিয়া ভাই রে, মনে দেখ ভাবিয়া, আর মায়ের মতো হয় না মাহানি দুনিয়া জুড়িয়া রে। ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় জননী রে। তুষের রোয়া গুনো রে যেমন ধিকি ধিকি জ্বলে ভাই রে, ধিকি ধিকি জলে, ওই রকম মায়ের কথা সদাই মনে পড়ে রে। ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় জননী রে। মায়ের মায়া শীতল রে ছায়া, মনে দেখ ভাবিয়া ভাই রে, মনে দেখ ভাবিয়া, তোমরা সবাই না যান ভুলি। সুন্দরী বউ পাইয়া রে, ওরে মাও বড় ধন সোনা রে, ওরে মাও বড় জননী রে, ওরে মাও বড় ধন সোনা রে।